দেখ তো, এই সময় কি আমাগর চাকরি হারার বয়স? আব্বা কি এক চাকরি টেনে ঢুকে দিল। আমরা হলো জুয়ান পোলাপান মানুষ, এই সময় আমরা ঘুরে বেড়ামো, সিনেমা হলে ছবি দেখমু, আর ওই মেয়ে পটামো, এটা কি আমাদের চাকরি হওয়ার বয়স কও? আর ওই আব্বা জোর হরে নিয়ে এসে চাকরিতে আমাকে ঢুকে দিল, ঠিক আছে। এখন কি আমাকে চাকরি হওয়ার বয়স? আপনারা এখন তা আবার কিসের চাকরি? ওই হাসপাতালে রুগী করে, মানে ওই পেশেন্ট করে নাম লেখা নাকবো, ওই কম্পিউটারে নাম লেখা নাকবো। আমি তো নিজের নামই ভালো করে লিখতে পারি না, আর ওই রুগী করে নাম আমি কীভাবে লিখবো? মাথা কি চলে মামা? চুল কাটা নাগে ওনাগর বাপ মতে, জামা কাপড় কেনা নাগে ওনাগর বাপ মতে, চলাফেরা করা নাগে ওনাগর বাপ মতে, চাকরি করা নাগে ওনাগর বাপ মতে, তাহলে বিয়ে হর মুখে বা করে আমাগর বাপ মতে? কি এক বিপদ না আমার, এ তো আচ্ছা বিপদ, মহা বিপদ। ও লালটু আর বল্টু কনে বানি টইটি হয়ে ঘোরাফেরা হইতেছে, কোন বানি সিনেমা হলে যা ছবি দেখতেছে, আর আমার ইনে এসে চাকরি হরে দেখতেছে। আর এমন চাকরির চাকরি ও রোগী করে নাম নেহা নাগে, কি এক বিপদ।
কে বারে চাচা, ডাক্তার কি আইছে?
কে আবার চ্যাংরা, ডাক্তার যদি না এসে থাকে তাহলে কি আমি ইহিনে এবি এবি বসে আছি? আর তুমি যে আমাকে চাচা হরে কইলা, আমি কি তোমার চাচা? কিভাবে কেমনে? আর আমাকে কি ওই চাচা ঘরের মতো দেখা যায়?
তালি তুই কোয়া, তুই কি এনে চাকরি করবে রাসু নাকি রাগ করবে রাসু?
তাহলে তুই ক, তুই কি হিনে নাম লেহাবে আসু নাকি প্রশ্ন করবে আসু? আচ্ছা যাই হোক, আর কথা বাড়ায় লাভ নাই। ওই তুই ক, নাম ক, আর ওই সহজ নাম কোষ।
কেরবা, নামের কি কোনো সহজ আর কঠিন আছে নাহি? নাম তো নামই।
এই সারা এই সারা বেশি কথা কস না, ওই তুই তাড়াতাড়ি নাম ক, ওই কম্পিউটারে এন্ট্রি হরা নাকবো।
আচ্ছা ঠিক আছে, ওই কম্পিউটারে এন্ট্রি হরো, চেঙ্গু খান।
কি চেঙ্গু? সোয়াকের সে উয়ে গঙ্গ চেঙ্গু চেঙ্গু কেবা কেবারে লেহে চেঙ্গু? কেরে তোর আর কোনো নাম নাই?
ওই গরিব মানুষ কড নামই আর থাকবো, আর কোনো নাম নাই, একটাই নাম।
তাই দেখে এত কঠিন নাম রাখে কেউ?
হ বারে হ, ওই আমার দাদি রাখছিল আদর হরে।
ওই আদর হরেই তোর নাম চেঙ্গু থুইছে, রাগ করলি বানি আবার কি নাম থুলেনি রে? আচ্ছা ঠিক আছে, ওই চেঙ্গু বাদ দিয়ে খালি খান লেহে থুই।
না না হবো না, ওই খালি খান লিখলি চলবো না, ওই পুরা নামই নেহা নাকবো।
আর ওই চেঙ্গু তো চিকন মানুষে কয়। আচ্ছা তাহলে আমি চিকন খান লেহে থুই, ওই ডাক্তারকে আমি বুঝে দেবানি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো রে লেহ।
বাপের নাম? বাপের নাম কি?
বাপের নাম হলো লম্বু খান।
আচ্ছা, তোমার কি দোতলা ছাড়া কোনো নাম নাই? সব নাম খালি দোতলা তিনতলা।
কিসের আবার দোতলা শব্দ, দোতলা নাম?
ওই যে কইলা যে লম্বু ল ময়ে বম্ব ব, ওই তোমার সব নামগুলো খালি কঠিন নাম, এলে নাম আমি লিখতে পারতেছি না।
ঠিক আছে বুঝলাম, লিখতে পারস না, তো লিখতে যদি নাই পারস তাহলে হিনে বসু কে?
এই স্যার সেতিস না সেতিস না, ওই লম্বু মানে তো দিগলা, তাহলে আমি ওই দিগলা খান লেহে থুই, আর ওই ডাক্তারকে আমি বুঝে দেওয়ানি।
আচ্ছা ঠিক আছে, তোর যা খুশি তুই তাই লেখ, কিন্তু ওই ডাক্তার জানি বোঝে, বুঝে দিস.
আচ্ছা ভাই, আপনি এত রাগ করেন কে? আচ্ছা যাই হোক, আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো ডিংডিঙা মারোয়া।
কে রে, এই নাম না আরো তিনতলা হলো রে। আর ওই ডিং ডিং এর লেখা কি মুহের কথা, খুব সহজ, আরও তো সাথে পারোয়া আছে।
যদি লিখপেরই না পারস তাহলে চাকরি হইবে রাসুকে, এই সিটে বসুকে?
কি আর কমুরে ভাই, দুঃখের কথা, আমি কি এই সিটে বসবে চাই? আমি কি এই চাকরি করবে চাই?
ওই আমি তো তোর দুঃখের কথা শুনবে আসি নাই, তুই নাম লেখ, তাতে লেখ।
কেউ কি হনে কারো দুঃখের কথা? আচ্ছা যাই হোক, তোর ব্যারাম ক, মানে তোর অসুখ কি?
ওই যে ডেঙ্গু, মানে ডেঙ্গু জ্বর।
দেখ তো, আমি একতলা নামই ভালো করে লিখতে পারি না, আবার ওই করতেছি একতলা দুইতলা তিনতলা নাম। ডয়কে ডে উয়ে গঙ্গ, দূর মুহে আসতেছে না, ভালো করে কবের পারতেছি না। দূর বাল, আমি চাকরি হরমু না। ওই কত সহজ সহজ নাম আছে, রহম আলী, কেতাব আলী, রজব আলী, ফরিদ আলী, হোসেন আলী, আর কি ডেঙ্গু বেঙ্গু সেঙ্গু এলা নিয়ে এসে। হরমু না আমি এই চাকরি, আমি আর চাকরি হরমু না।
কি লোক এনে বসে তুছি রে ভাই, না পারে কবে আর না পারে লেখপের। এর কি লোক হলো? এর কি ডাক্তার না মাক্তর?
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.